আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি মূলত একটি হাটের। এটি একটি গ্রামীণ হাট। এই হাটটির অবস্থান জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার সর্বদক্ষিণের ইউনিয়ন পিংনা ইউনিয়নে। হাটটির অবস্থান পিংনা ইউনিয়নে হওয়ার কারণে হাটটির নামও কিন্তু পিংনা হাট বলে পরিচিত হয়ে গেছে। এই হাটটি জামালপুর জেলায় অবস্থিত হলেও মূলত এর অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল জেলার সীমান্তবর্তী এলাকায়, যার কারণে জামালপুর, টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ জেলার চারটি উপজেলার মানুষ একসাথে এই হাটটিতে বাজার করতে আসে। এই হাটটি মূলত প্রতি শুক্রবারে অনুষ্ঠিত হয় এবং এই হাটের একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি কৃষিপ্রধান এলাকায় এবং নদীমাতৃক এলাকায়। এই হাটের পাশেই যমুনা নদী অবস্থিত, যার কারণে এই হাটে প্রচুর পরিমাণে দেশি ফরমালিন মুক্ত মাছ পাওয়া যায়, যা এই হাটকে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে। শুধু যে ফরমালিন মুক্ত তাই নয়, এখানে খুচরা এবং পাইকারি সস্তায় অনেক ভালো ভালো মাছ মাংস পাওয়া যায়। পাশাপাশি এই হাটে ধান, গম, ভুট্টা সহ নানা ধরনের কৃষিজাত পণ্য প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার কারণে এই হাটে প্রচুর পরিমাণ লোক সমাগম হয়। আপনার জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিস এই হাটেই পাওয়া যায়। মাছ ধরার জাল, বাজার সদাই করার জন্য ব্যাগ, পান সুপারি, কাপড় চোপড়, গরু ছাগল এবং বিশেষ করে এমন এমন জিনিস পাওয়া যায় যা আপনি অনেক টাকা দিয়েও হয়তোবা শহরের কোনো দোকানে কিংবা কোনো বাজারে খুঁজে পাবেন না। বিশেষ করে হাটের পাশেই কামারপাড়া থাকার কারণে এখানে কিন্তু লোহার তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র সুলভ মূল্যে পাওয়া যায়। দৈনিক ব্যবহারের জন্য কাঁচি, কোদাল, বেলচা, ছুরি, বটি, দা এমন সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়।
আসল যাদের বাপ
এবং এই জায়গার পাশেই কিন্তু গ্রামীণ কবিরাজ, তারপরে
সবে জ্বালা সবে রক্ত
ধান, ভুট্টা, পাশাপাশি ছাগলের হাটও বিশাল পরিমাণে জমে। এখানে বাঁশের তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র, যেমন ধানের খাঁচা, ধান ঝাড়ার জন্য কুলা, এরকম অনেক কিছুই পাওয়া যায়। এবং হাটের প্রবেশ মুখেই রয়েছে একটি বিশাল গরুর হাট, যেটি ঈদের আগে প্রায় প্রতিদিনই চলতে থাকে এবং এখানে প্রত্যেকটা হাটে ঈদের আগে প্রায় 1 কোটি টাকারও বেশি লেনদেন হয় বলে জানা গেছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি? এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।